মাছ খেতে তো আমরা কম বেশ সবাই পছন্দ করি, আর সেই মাছ দিয়ে যদি হয় ইউনিক কোনো রেসিপি, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপির ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি ফুটন্ত গরম পানিতে মাছ সিদ্ধ করে দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি ভালো লাগবে। আমি এখানে নিয়েছি 2 টুকরা পাঙ্গাস মাছ, সাথে দিয়ে দিচ্ছি 2 টুকরা লেবু, লবণ, হলুদ। এতে করে মাছের আষ্টে গন্ধে থাকবে না। তো এখন আমার মাছটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, তুলে নিব। এদিকে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে 3টা মরিচ ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ হালকা ভেজে নিব। এতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না। তো পেঁয়াজ মরিচটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছের কাঁটাটা তুলে নেব। আপনারা চাইলে তেলাপিয়া অথবা রুই অথবা কাতল মাছ দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। যেসব বাচ্চারা মাছ খেতে চায় না তাদেরকে এভাবেও বানিয়ে দিতে পারেন। তো এখানে আমি এখন নিয়েছি শুকনো মরিচ, হাতের সাহায্যে চটকিয়ে নিব। আর দিয়ে দিব ভেজে নেওয়া পেঁয়াজটা। এরপর দিয়ে দিব কাঁচামরিচ, তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ, একটি ডিম দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পাউরুটি, ব্লেন্ডার করে নিয়েছি, সাথে 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। পাউরুটিটা অবশ্যই মিষ্টি ছাড়া নিতে হবে। এখন সবগুলো উপকরণ মিক্স করে নিব। তো এদিকে আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, তেল গরম করে নিব। আর এখানে চাইলে আপনার পছন্দ মতো শেপ দিতে পারেন। তো আমি এভাবে গোল গোল করে শেপ দিয়ে নিব। মিডিয়াম আছে, এখন এক এক করে ভেজে নিব। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ দারুণ লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।